Hello বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। বোঁদে বানাবার জন্যে যেগুলো নিয়ে নিয়েছি, বেসন, চিনি, তেল। তিন পিলা বেসন নেওয়া হয়েছে। অল্প অল্প জলে ব্যাটারটা বানাবো। অল্প করে জল দেবো, বেশি জল দেবো না। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে বানাতে হবে, বেশি জল দেওয়া যাবে না। বেশি পাতলা হয়ে গেলে জিনিসটা বোঁদেটা ঠিকভাবে আসবে না। এইভাবেই ব্যাটারটাকে করে নিতে হবে। আর একটু সামান্য পরিমাণে জল দেবো। অল্প অল্প জল দেবেন, বেশি জল দেবেন না। আমি বারবার করে বলছি, বেশি জল দিলে বোঁদেটা ঠিক মতো আসবে না। দেখুন বন্ধুরা, বেশি পাতলাও হবে না, বেশি ঘনত্বও হবে না। এইভাবে আপনারা রেখে দেবেন, হাতের সাহায্যে দেখবেন। দেখুন বন্ধুরা, ঘনত্বটা এইভাবেই থাকবে। বন্ধুরা, অর্ধেক করে নেবো। একটা ফুড কালার অরেঞ্জ কালার মিশাবো আর একটা লাল কালার মিশিয়ে দেবো। অল্প পরিমাণে কালারটা মিশিয়ে নেব, একটু মিক্স করে নেবো। ভালো করে মিক্স করতে হবে। উনুনটা ধরিয়ে নেব। দেখুন উনুনটা ভালোভাবে ধরে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিলাম। প্রথমে চিনির শিরাটা বানিয়ে নেব। চিনিটা দিয়ে দিলাম। চিনির মাপে জলটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করতে লাগবো। চিনিটা গলা পর্যন্ত নাড়িয়ে নিতে হবে। চিনির শিরা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটা চেঞ্জ হলেই আপনারা বুঝতে পারবেন যে চিনির শিরাটা হয়ে গেছে। ঢেলে নেব। বোঁদে ভাজার জন্য বন্ধুরা কড়াই বসিয়ে দিলাম। তেল দেব।
এই বেসন গোলাটায় আমি হাফ চামচের মতো বেকিং সোডা দিচ্ছি। বেকিং সোডাটা ভাজার ঠিক পাঁচ মিনিট আগে দেবেন। তেল গরম হয়ে গেছে, এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি এটা তুলে নিচ্ছি। প্রথমে গেছে, এবার আমি তুলে নেব।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর এসেছে, একদম দোকানের মতো, খুব সুন্দর বেনেছে, একদম পারফেক্ট। এবার আমি চিনির শিরায় দিয়ে দেবো। চিনির শিরায় ঢেলে দিলাম বন্ধুরা। এবার আমি নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।